Best hydraulic and engineering পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও, সাথে আছে আমি সুজন শিকদার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাইড্রোলিক ওয়ার্কশপ, মানে আমাদের workshop best hydraulic and engineering workshop. এখানে আমরা বিভিন্ন ধরনের হাইড্রোলিকের মেরামত এবং হাইড্রোলিকের কাজকাম করে থাকি। যাদের এই ধরনের কাজকাম প্রয়োজন তারা অবশ্যই আমার আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, যাদের বিভিন্ন ধরনের হাইড্রোলিক মালামাল প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা যাদের বিভিন্ন ধরনের হাইড্রোলিক মেশিন প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার number zero nine six eight four zero seven eight five eight এবং আমাদের সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানা মুরগিটোলা সিএমপি পুকুরের দক্ষিণ পাড়, বেস্ট হাইড্রোলিক অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নামে ওটা হচ্ছে আমাদের কারখানা। এখানে আমরা বিভিন্ন ধরনের হাইড্রোলিক মেশিনারিজ বা হাইড্রোলিক মালামাল আমরা তৈরি করে থাকি এবং মেরামতও করে থাকি। আমরা দেখতে পাচ্ছেন একটা পনেরো পনেরো এইচপি একটা পাওয়ার ইউনিট আমরা তৈরি করছি এখানে দেখতে পাচ্ছেন, এবং দুইটা দশ পিস সিলিন্ডার আমরা মানে এখানে ডেলিভারির জন্য রেডি করতেছি। এই সিলিন্ডারগুলো আমরা ব্রিক্স মেশিনে, অটো ব্রিক্স মেশিনের মধ্যে আমরা লাগাবো এবং যাদের এই আবার লিফটের জন্য এই মালগুলো লাগানো যায়, এই সিলিন্ডারগুলো, যাদের এরকম মালামাল প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের অফিসে বা আমাদের কারখানায় আমাদের দোকানে আসতে পারেন। এবং আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন নিত্য নতুন ভিডিও ভিডিও আপনারা পেতে পারেন। এবং আপনারা আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে রাখবেন যাতে করে আপনাদেরও এবং ফেসবুকের মাধ্যমে বিভিন্ন ধরনের ভিডিও আপনারা আপনাদের ঘরের মোবাইলের মধ্যে পৌঁছে যেতে পারে। এবং অনেকেই জানেন না কোথায় মাল পাওয়া যায়, কোথায় হাইড্রোলিক মালামাল মেশিনপত্র প্রয়োজন, তাদের জন্য এই ভিডিওগুলো করা এবং আপনারা এটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে আরও প্রচার হয় এবং প্রচারের প্রসার। ধন্যবাদ।